এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে আজকে পড়াবো class 3-র amar gonit বইয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা নমুনা প্রশ্নপত্র। তাহলে শুরু করছি। দেখো, একের দাগের কি বলছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়েকটা বলছে সাতাশ সংখ্যাটি থেকে তিন সংখ্যাটি কতবার বিয়োগ করা যায়? সাতাশ সংখ্যাটা থেকে তিন সংখ্যাটা কতবার বিয়োগ করা যায়? তো দেখো, আমি খাতায় করে তোমায় দেখাচ্ছি তোমাদেরকে। তো এই হলো সাতাশ সংখ্যাটা, এটা হচ্ছে একের দাগের কয়েকটা। তো আমি যদি তিন বিয়োগ করি, এই বিয়োগ করলাম, তাহলে চব্বিশ হলো। আবার তিন বিয়োগ করলাম, একুশ হলো। তিন বিয়োগ করলাম, আঠেরো হলো। তিন বিয়োগ করলাম, পনেরো। আবার তিন বিয়োগ করলাম, বারো। তিন বিয়োগ করে নয়। তিন বিয়োগ করলাম, ছয়। আবার তিন বিয়োগ করলাম, তিন। আবার তিন বিয়োগ করলাম, শূন্য। লাস্ট কত? শূন্য চলে এলো। তাহলে কতবার হলো দেখো, এক নম্বর, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়। তাহলে কতবার তিন বিয়োগ করলাম? উত্তরটা কত হয়ে গেল? বলছে সাতাশ সংখ্যাটা থেকে তিন সংখ্যাটি কতবার বিয়োগ করা যায়? তাহলে সাতাশ সংখ্যাটি থেকে সাতাশ সংখ্যাটি থেকে সংখ্যাটি থেকে তিন, তাহলে নবার বিয়োগ করা যায়। তিন নবার বিয়োগ করা যায় করা যায়। এইবার ব্যাপার হচ্ছে, এই যে সাতাশ থেকে এতবার আমি বিয়োগ করলাম, এটাকে তোমরা শর্টে করে নিতে পারো। যদি সাতাশকে আমি তিন দিয়ে ভাগ করি, তিন নয় সাতাশ, তাহলে এটা কিন্তু আমার শর্টে অ্যান্সারটা চলে আসছে। তোমরা এটাও করতে পারো, ঠিক আছে? এটা তোমাদেরকে আমি পুরোটা করে দেখালাম যে কবার বিয়োগ করা যায়। আর আমি যদি শর্টে করি তাহলে সাতাশকে তিন দিয়ে ভাগ করলে তিন নয় সাতাশ, তাহলে নবার বিয়োগ করা যাবে, ঠিক আছে? বোঝা গেল? এবার দেখো ক্ষয়েরটা কি বলছে, দুই, শূন্য এবং নয় অঙ্ক তিনটি দিয়ে গঠিত তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? তিনটে অঙ্ক দিয়েছে দুই, শূন্য, নয়, এই তিনটে অঙ্ক দ্বারা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে। তাহলে বৃহত্তম সংখ্যা গঠন করতে গেলে আমায় বড় থেকে ছোট হিসাবে সাজাতে হবে। তাহলে নয়টা হচ্ছে বড়, তারপর দুই, তারপর শূন্য, তাহলে নয় দুই শূন্য, অর্থাৎ নশো কুড়ি হয়ে যাবে বৃহত্তম সংখ্যাটা, ঠিক আছে?
এরপরে দু হাজার একশো অর্থাৎ একুশশো সালটির মোট দিন সংখ্যা কত? একুশশো সালটার মোট দিন সংখ্যা কত? আমরা জানি লিপ ইয়ার বছর হলে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো ছেষট্টি দিনে হয়, আর লিপ ইয়ার বছর না হলে তিনশো পঁয়ষট্টি দিনে হয়। তো আমার এখানে দেখতে হবে একুশশো সালটা কি লিপ ইয়ার না লিপ ইয়ার নয়। এইবার দেখো একুশশো সালটাকে লিপ ইয়ার বার করার জন্য আমার কত দিয়ে ভাগ করতে হবে? এখানে কিন্তু চার দিয়ে ভাগ করলে হবে না, চারশো দিয়ে ভাগ করতে হবে, কারণ এটা হচ্ছে একটা শতাব্দী বছর, লাস্টে দুটো শূন্য আছে। তো শতাব্দী বছরগুলো লিপ ইয়ার কিংবা লিপ ইয়ার নয় এটা বোঝার উপায় হচ্ছে চারশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো একুশশোকে, এটা হচ্ছে গয়েরটা, একুশশোকে আমি যদি চারশো দিয়ে ভাগ করি তাহলে কত হবে? চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, এটা এখানে না এখানে চার পাঁচে কুড়ি, তার মানে একশো। তার মানে কি মিলছে না, তাই তো মিলছে না, তার মানে একুশশো সালটা লিপ ইয়ার নয়, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে মোট তিন সংখ্যা। এবার দশ টাকা, ঘয়ের অঙ্কটা বলছে দশ টাকায় কটি দু টাকার কয়েন পাওয়া যাবে? দশ টাকায় কটি দু টাকার কয়েন পাওয়া যাবে, তাহলে দুই দিয়ে ভাগ করো পেয়ে যাবে। দুই এককে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চার এক, দুই পাঁচে দশ, তাহলে পাঁচটি, পাঁচটি কয়েন পাওয়া যাবে। এক ঘন্টা সমান কত সেকেন্ড? এক ঘন্টা সমান কত সেকেন্ড? এক ঘন্টা সমান কত হয়? ষাট মিনিট হয়। আবার এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে কি করতে হবে? ষাটকে ষাট দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হচ্ছে? ছ ছয় ছত্রিশ আর দুটো শূন্য, মানে তিন হাজার ছশো সেকেন্ড। পাঁচশো সংখ্যাটির আগের সংখ্যাটি কত হবে? পাঁচশো সংখ্যাটির আগের সংখ্যাটা হবে কত? চারশো নিরানব্বই, তারপরেই পাঁচশো, ঠিক আছে। এবার দুইয়ের দাগের দেখো সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দিতে বলেছে। কোনো সংখ্যাকে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে। দেখো যে সংখ্যা দিয়ে ভাগ করব ভাগশেষটা তার থেকে কিন্তু ছোট হবে, অর্থাৎ ভাগশেষ সবসময় ভাজকের থেকে ভাজকের থেকে ছোট হতে হবে। তাহলে সাতের থেকে ছোট এখানে কি আছে? ছয় আছে, তাহলে ছয়টা হয়ে যাবে ভাগশেষ। একশো এগারো সংখ্যাটি দুই, তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য। দেখো পাঁচ দ্বারা বিভাজ্য নিয়ম হচ্ছে লাস্টের সংখ্যাটা শূন্য অথবা পাঁচ থাকতে হবে, অর্থাৎ এককের ঘরের অঙ্কটা শূন্য অথবা পাঁচ থাকবে, কিন্তু এখানে এক আছে, তাহলে পাঁচ দ্বারা বিভাজ্য নয়। আর জোড় সংখ্যাও নয়, জোড় সংখ্যা হলে দুই দিয়ে বিভাজ্য হবে। আর অঙ্কগুলো যোগ করে দেখি, এক আর একে দুই আর একে তিন, তিনকে তিন দ্বারা ভাগ করা যায়, অতএব এই একশো এগারো সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাটি হলো, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাটি হলো দুই।
এবার বলছি ঘয়েরটা একদিনে ঘন্টার কাঁটা দুবার, তিনবার, চারবার সম্পূর্ণ করে। একদিন মানে চব্বিশ ঘন্টা, আর ঘন্টার কাঁটাটা একবার সম্পূর্ণ ঘোরা মানে বারো ঘন্টা হয়, তাহলে দুবার ঘুরলে বারো দুগুণে চব্বিশ ঘন্টা, ঠিক আছে? তাহলে দুবার সম্পূর্ণ ঘোরে। তিন সপ্তাহে কুড়ি দিন, একুশ দিন এবং বাইশ দিন হয়। তিন সপ্তাহ মানে এক সপ্তাহ মানে সাত দিন, তিন সপ্তাহ মানে তিন সাতে একুশ দিন। একশো কুড়ি সংখ্যাটিতে দুই অঙ্কটির স্থানীয় মান, এই যে দুই, দুইটা হচ্ছে একক দশকের ঘরে রয়েছে, তাহলে দুইয়ের স্থানীয় মান হয়ে যাবে কুড়ি। নিচের তিনের দাগের নিচের বাক্যগুলি সত্য না মিথ্যা লিখতে বলেছে। ইংরাজি মার্চ মাসের দিন সংখ্যা হচ্ছে তিরিশ। তো আমার এটা বার করার জন্য এইভাবে দেখতে হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চটা যদি ওপরে পড়ছে তাহলে একত্রিশ হয়ে যাবে, তাহলে এটা হয়ে হয়ে গেল মিথ্যা। দুটি বিজোড় সংখ্যার যোগফল সর্বদা বিজোড় সংখ্যা হয়। দুটি বিজোড় সংখ্যা ধরো তিন আর পাঁচ, তিন আর পাঁচ যোগ করো পাঁচ আর তিনে কত হয় আট, সেটা জোড় সংখ্যা হয়ে যাচ্ছে, নিশ্চয়ই বিজোড় সংখ্যা হবে না, তাহলে এটাও মিথ্যা। সাতটি সাতের যোগফল হবে কত? সাতটি সাতের যোগফল হবে চোদ্দো, সাতটি সাতের যোগফল মানে ঊনপঞ্চাশ হবে, তাহলে এটাও কিন্তু মিথ্যা। তেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় দুই, তেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, তাহলে তিন ভাগশেষ থাকছে, এখানে দুই আছে, তাহলে এটাও মিথ্যা। লিপিয়ারে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হচ্ছে আঠাশ, না, লিপিয়ারে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হচ্ছে উনতিরিশ, এটাও মিথ্যা। পৌনে চারটা বলতে বোঝায় চারটা পঁয়তাল্লিশ মিনিট, পৌনে চারটে বলতে বোঝায় চারটে বাজতে পনেরো মিনিট আগে, অর্থাৎ তিন তিনটে পঁয়তাল্লিশ মিনিট, এইটা মানে পৌনে পাঁচটা বোঝায়, তাহলে এটাও মিথ্যা। তাহলে এখানে সবকটাই কিন্তু মিথ্যা হয়ে গেল, ঠিক আছে। চারের দাগের শূন্যস্থানগুলি সঠিক সংখ্যা দ্বারা পূরণ করো। কয়েকটা বলছে পাঁচশো পাঁচ, পাঁচশো তিন, পাঁচশো এক, তার মানে দুই দুই করে কমছে, তাহলে পাঁচশো একের পরে কত হবে চারশো নিরানব্বই, তারপরে কত হবে চারশো সাতানব্বই। যেমন এর সঙ্গে দুই যোগ করো নিরানব্বই, নিরানব্বই সঙ্গে দুই যোগ করো পাঁচশো এক, আবার এর সঙ্গে দুই যোগ করো পাঁচশো তিন, ঠিক আছে। দু হাজার দশ সালের পয়লা ফেব্রুয়ারি সোমবার, দু হাজার দশ সালের পয়লা মার্চ কী বার হবে? দেখো দু হাজার সাল দু হাজার দশ সালটা কিন্তু লিপ ইয়ার নয়, কারণ দু হাজার দশকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে এটা ভাগশেষ থেকে যাবে, তাহলে এটা লিপ ইয়ার নয়। তা যেহেতু লিপ ইয়ার নয়, তাহলে পয়লা ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ, তাহলে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে তোমার আঠাশ দিনে হচ্ছে, তাহলে আঠাশকে যদি আমি সাত দিয়ে ভাগ করি চার সাতে আঠাশ, তার মানে শূন্য থাকছে, মিলে যাচ্ছে। তাহলে পয়লা ফেব্রুয়ারি সোমবার হলে পয়লা মার্চও হবে সোমবার, বোঝা গেল? আচ্ছা, এইবার এইখানে দেখো উত্তরটা চেয়েছে তিন পাঁচ, আচ্ছা তিন তিরিখকে নয়, হ্যাঁ এইভাবে আসছে কিনা দেখি। এখানে একটা আমি সূত্র বুঝতে পারছি, দেখো এই যে আমি এই দিক থেকে যেই শুরু করি, দেখো তিনের ডবল করলাম, তিন দুগুণে ছয়, তার সঙ্গে তিন যোগ করলাম নয় হলো, দেখো এর ঠিক বিপরীতে। আবার সাতকে দুই দিয়ে গুণ করলাম, সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর সঙ্গে আবার তিন যোগ করলাম পনেরো ষোলো সতেরো হলো। বারোকে দুই দিয়ে গুণ করলাম, বারো দুগুণে চব্বিশ, তার সঙ্গে তিন যোগ করলাম সাতাশ হলো। তাহলে এটাও হয়ে যাবে পাঁচকে দুই দিয়ে গুণ করলাম, পাঁচ দুগুণে দশ, দশ পাঁচ দুগুণে দশ আর তিন, তাহলে কত হয়ে যাবে তেরো হয়ে যাবে। বোঝা গেল? এইটা দেখো কি আছে, এইটা দেখো প্রথম যে দুটো নিয়মে হয়েছে তৃতীয়টাও সেই নিয়মে হবে। এখানে আমি দেখতে পাচ্ছি পাঁচ গুণিত বারো, পাঁচ বারো কত হয়ে যাচ্ছে ষাট হয়ে যাচ্ছে। সেইটাকে যদি আবার আমি পনেরো দিয়ে ভাগ করি তাহলে কত হবে চার হবে, ঠিক আছে। তাহলে এইটাও দেখো আট পনেরো, আট গুণিত পনেরো, আট পনেরো কত হচ্ছে একশো কুড়ি, সেটাকে আবার তিরিশ দিয়ে ভাগ করে দেখো এটাও চার হচ্ছে। এটাকেও দেখো একুশকে যদি আমি চার দিয়ে গুণ করি তাহলে চার এককে চার, চার দুগুণে চুরা, চার দুগুণে আট মানে চুরাশি, চুরাশি ভাজিত কত, আমি যদি চার দিয়ে দেখো চার ভাগশেষ থাকবে, তাহলে চার দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে চার দুগুণে আট, চার কি একুশ, ঠিক আছে একুশ হয়ে যাচ্ছে। তাহলে এটা হয়ে যাবে কত একুশ অ্যান্সার। চারকে একুশ দিয়ে গুণ করে যা হবে এইখানে একুশ যদি বসাই তাহলে একুশকে চার দিয়ে গুণ করে তাই হচ্ছে, ঠিক আছে, বোঝা গেল। তার মানে এইখানে হচ্ছে একুশ যদি হয় তাহলে এইখানে চার হবে, বোঝা গেল, এইটা একুশ হতে হবে। এবার গুণ করতে বলেছে দেখো একশো এককে তেরো দিয়ে গুণ, আমি গুণটা এখানে করছি দেখো এক শূন্য এক, একশো এককে তেরো দিয়ে গুণ, তো কী হবে তিন এককে তিন, তিন শূন্য শূন্য, তিন এককে তিন, আবার এক এককে এক, এক শূন্য শূন্য, এক এককে এক, তাহলে তিন এক তিন এক, তেরোশো তেরো। তাহলে এটা উত্তর কত হয়ে গেল তেরোশো তেরো। আবার ভাগ দিয়েছে দেখো ছয় এককে ছয় হলো, আচ্ছা শূন্য নামলো ছয় শূন্য শূন্য হলো, পাঁচ ছয় শূন্য শূন্য পাঁচ হয়ে গেল, বোঝা গেল। তাহলে একশো হয়ে গেল ভাগফল আর পাঁচ হয়ে গেল ভাগশেষ। এইবার দেখো ছয়ের দাগের কী দিয়েছে সরল দিয়েছে, ছয়ের দাগের সরল, সরলটা আমি লিখছি প্রথমে দেখো সরলটা আমি লিখছি ছয়ের দাগের পঞ্চাশ বিয়োগ তিরিশ ভাজিত চব্বিশ ভাজিত চার, এই হলো। তাহলে পঞ্চাশ বিয়োগ তিরিশ ভাজিত, প্রথমে কি ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে, তাহলে চার ছয় চব্বিশ, এটা হলো। এবার পঞ্চাশ বিয়োগ, এবার ভাগের কাজ করতে হবে, ছয় পাঁচে তিরিশ, এবার পঞ্চাশ থেকে পাঁচ বিয়োগ করলে পঁয়তাল্লিশ, এটা অ্যান্সার হয়ে গেল। আর একটা দিয়েছে ক্ষয়েরটা তিরিশ বিয়োগ বারো ভাজিত দুই গুণিত পাঁচ। তাহলে এখানে দেখতে পাচ্ছ এই ভাগের কাজটা আগে করতে হবে, তিরিশ বিয়োগ বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় দুগুণে বারো গুণিত পাঁচ। এরপরে কি বিয়োগ আর গুণ আছে, মানে গুণের কাজটা আগে, তাহলে তিরিশ বিয়োগ ছয় পাঁচে তিরিশ, তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে শূন্য। সময় অনুসারে ঘড়িতে ঘন্টার ও মিনিটের কাঁটা আঁকতে বলেছে। সময় অনুসারে ঘড়িতে ঘন্টার ও মিনিটের কাঁটা আঁকতে বলেছে। তো ছটা দশ মিনিট বলেছে, তাহলে ছয়ের ঘরে ছয়ের ঘর থেকে একটু সামান্য সরবে, আর এইটা হচ্ছে মিনিটের কাঁটাটা দশের ঘরে, তাহলে ছটা দশ মিনিট হয়ে গেল। আর এটা হচ্ছে ছটা পঁয়তাল্লিশ, মানে ঠিক সাতের কাছাকাছি চলে আসবে। ছটা পঁয়তাল্লিশ হচ্ছে এইটা, এই ছটা পঁয়তাল্লিশ। এরপরে আটের দাগের অঙ্কগুলো রয়েছে, দেখো কি বলছে আটের দাগের কয়ের অঙ্কটা বলছে তোমার বয়স ন বছর চার মাস তেরো দিন, তোমার ভাইয়ের বয়স চার বছর সাত মাস সতেরো দিন, তোমাদের দুজনের মোট বয়স কত? তাই দুজনের মোট বয়স বার করতে গেলে কি করতে হবে, যোগ করতে হবে। তো আমি এখানে লিখছি দেখো আটের দাগের কয়ের অঙ্কটা কি আছে, বছর মাস আর দিন, ঠিক আছে। তাহলে ন বছর তোমার বয়স, এটা ন বছর চার মাস তেরো দিন, আর এটা হচ্ছে চার বছর সাত মাস সতেরো দিন। তো এটাকে যদি আমি যোগ করি দেখো সাত আর তিনে দশের শূন্য, হাতে এক, একের একে দুই আর একে তিন, তিরিশ দিন হলো এটা। সাত আর চারে সাত আট নয় দশ এগারো মাস হয়ে গেল, আর নয়ের চারে নয় দশ এগারো বারো তেরো বছর। এইবার দেখো এইটা তেরো বছর হলো, এটা এগারো বছর, এই তিরিশ দিন মানে হচ্ছে এক মাস, তাহলে এর সঙ্গে হয়ে গেল, তাহলে তেরো বছর আর এটা বারো মাস হয়ে গেল। এবার যখনই বারো মাস হয়ে গেল, বারো মাস হয়ে গেল তখন মানে বারো মাস মানে এক বছর, তাহলে তেরো প্লাস এক সমান চোদ্দো বছর। তাহলে মোট হয়ে গেল বয়স, দুজনের মোট বয়স কত হয়ে গেল, চোদ্দো বছর বয়স হয়ে গেল। এইবার ক্ষয়ের অঙ্কটা বলছে তোমাদের বিদ্যালয় শুরু হয় ছটা তিরিশ মিনিটে, ঠিক আছে, আর শেষ হয় নটা চল্লিশ মিনিটে, তাহলে তুমি কতক্ষণ বিদ্যালয়ে থাকো? তাহলে নটা চল্লিশ মিনিট থেকে ছটা তিরিশ মিনিট বিয়োগ করতে হবে। তাহলে দেখো ঘন্টা আর হচ্ছে মিনিট, আমি একটু সঠিক করে দেখাচ্ছি। তাহলে ন ঘন্টা চল্লিশ মিনিট থেকে ছ ঘন্টা তিরিশ মিনিট বিয়োগ করব, তাহলে এইখানে শূন্য এক দশ হয়ে গেল, এখানে তিন, তাহলে তিন ঘন্টা দশ মিনিট আমি স্কুলে থাকি। এটা উত্তরটা লিখে দেবো যে তুমি বিদ্যালয়ে কতক্ষণ থাকো, তিন ঘন্টা দশ মিনিট। ওকে, কবিতা সোমবার দশটি, মঙ্গলবার এগারোটি এবং বুধবার আঠেরোটি অঙ্ক কষেছে। তিন দিনে গড়ে কটি অঙ্ক কষেছে? তাহলে গড় বার করতে গেলে কি করতে হবে? যোগ করে তিন দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে দশটা হচ্ছে মঙ্গলবার, আচ্ছা এগারোটা হচ্ছে বুধ, সোমবার দশটা, এগারোটা মঙ্গলবার, বুধবার হচ্ছে আঠেরোটা। তাহলে এগুলো যদি যোগ করি তাহলে আঠারোকে নয় আর তিন উনচল্লিশ। এবার উনচল্লিশকে আমি যদি তিন দিয়ে ভাগ করি, তিন তেরো উনচল্লিশ, তাহলে গড়ে কবিতা তিন দিন গড়ে তেরোটি করে অঙ্ক কষেছে। ঠিক আছে, আর একটা বলছি ঘয়ের অঙ্কটা চার শূন্য এক সাত অঙ্ক চারটি দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত? তো কত কত বলেছে? চার শূন্য এক এবং সাত। বৃহত্তম সংখ্যা হচ্ছে সাত চার এক শূন্য, আর চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা করতে গেলে শূন্যটা আগে দিলে হবে না, তাহলে এক টাকা আগে দিতে হবে, এক শূন্য চার সাত। এবার অন্তর মানে বিয়োগফল, তাহলে বিয়োগ করছি, সাত কয় দিতে দশ, তিন দিতে হাতে এক, চারকে পাঁচ, পাঁচ কয় দিতে এগারো, ছয় দিতে হাতে এক, এক কয় দিতে চার, তিন দিতে হয়ে গেল, আর এটা হচ্ছে এক কয় দিতে সাত, ছয় দিতে, তাহলে অন্তর হচ্ছে তেষট্টি তেষট্টি, অর্থাৎ ছ হাজার তিনশো তেষট্টি। ওকে, তাহলে আমাদের নমুনা প্রশ্নপত্র একটা আলোচনা হয়ে গেল। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে। আর নতুন যদি দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে।